কল্যাণ সমিতির পূজা মণ্ডপে। সেই দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে। এই উৎসব উদযাপন কল্যাণ সমিতির উদ্যোগে আবাসিকের কচিকাঁচাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা। সেই অঙ্কন প্রতিযোগিতায় দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কচিকাঁচা তাদের আঁকা ছবি নিয়ে সেই মণ্ডপের সামনে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে। ষষ্ঠীর সকালেই রবিবার অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল উৎসব উদযাপন কল্যাণ সমিতির উদ্যোগে। সে মণ্ডপের সামনেই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতের। পরেও আরও বিভিন্ন রকম অনুষ্ঠান আছে এই রেনেসাঁ উপনগরীর উৎসব উদযাপন কল্যাণ কমিটির উদ্যোগে। আপনারা দেখাচ্ছি এই মুহূর্তে সেই ছবি, কচিকাঁচাদের আঁকা ছবি। প্রত্যেকেই তাদের ছবি এঁকে এভাবেই তাদের ষষ্ঠীর সকাল পালন করছে। পুজো উৎসবের দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেই এখানে উৎসবগুলো পালিত হয়। তাদের বিভিন্ন সংস্থা তাদের বিভিন্ন রকম উৎসব পালন করে আবাসিকদের নিয়ে। সেই আবাসিকদের উদ্যোগে সেরকমই সকালেই শুরু হয়েছে অঙ্কন প্রতিযোগিতা দিয়ে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বিভিন্ন রকম প্রোগ্রাম থাকবে, বড়রাও থাকবে সে অনুষ্ঠানে। আজকেই শুরু, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে শুনে নেবো। কী নাম তোমার?
তুতি নাগ।
কি করলে? আঁকলে? হ্যাঁ হ্যাঁ, এটাই।
আঁকিনি।
হ্যাঁ, তো পারোনি? আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
অদৃশ্য বিশু।
কি করলে?
এঁকেছি।
এঁকেছো।
সমৃদ্ধি সোম।
কি করলে?
এঁকেছি।
কি নাম? কোন ক্লাসে পড়ো
3।
তুমি? কোন ক্লাসে পড়ো?
LKG।
LKG. আচ্ছা, তুমি শুধু আঁকা প্রতিযোগিতা করছো। কি নাম তোমার? আচ্ছা, আমার নামগুলো বলবে? আচ্ছা আচ্ছা,
সমৃদ্ধি নাগ।
দৃশানা পাল।
বাবা বাবা
আমার নাম সমৃদ্ধি নাগ। আমার নাম সচিন নাগ।
কি নাম?
তুতি নাগ। অদৃশ্য বিশু। সমৃদ্ধি সোম।
আরাধ্যশীল। কৃষভ ভরদ্বাজ।
ইরা গড়াই।
আরিয়ানশী। আদ্রিতা মল্লিক। ঋতজিৎ ঘোষ।
আপনারা দেখছেন সেই অঙ্কন প্রতিযোগীরা তারা বিভিন্ন রকম আঁকার ছবি এবং বিভিন্ন তারা প্রদর্শনী করছে। সেই ছবি নিয়ে তারা এসছে এখানে। আমরা শুনে নেব আজকে কি কি অনুষ্ঠান করলেন আপনারা এখানে।
আজকে সকালবেলায় যেরকম মায়ের পুজো করা হয়েছিল সেরকম সকালবেলা হয়েছে। তারপরে আমাদের 10টার সময় আঁকা প্রতিযোগিতার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। বাচ্চারা খুব ভালোভাবে তাদের পারফরমেন্স করেছে। এই বেলা আমরা আরও অনেক কিছু আয়োজন করেছি।
কি নাম আপনার?
আমাদের প্রোগ্রামস রয়েছে, নাটক রয়েছে, মহিলাদের শঙ্খ প্রতিযোগিতা আর মোমবাতি প্রতিযোগিতা, আরও অনেক কিছু রয়েছে সন্ধ্যেবেলা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বাবলি পাল।
তাদের এই যে আয়োজন, উপনগরীগুলিতে এই ধরনের উৎসবের আয়োজন কিভাবে আপনারা কাটাচ্ছেন উপনগরীগুলির পুজোকে?
আমরা সবাই মিলে একসঙ্গে এক জায়গায় আসতে পেরেছি। অনেক মানুষ অনেক অন্য রাজ্য থেকে ছুটি নিয়েও চলে এসেছে, যারা বাইরে কাজ করে। এখানে এসে এক জায়গায় জড়ো হয়েছে এই পুজোর জন্য। তো আমরা খুব ভালোভাবে আর একটা ফ্যামিলির মতন আমরা সবাই কাটাচ্ছি। তো আমাদের খুব আনন্দ হচ্ছে এই টাইমটা। Thank you.
আপনারা দেখছেন সেই পূজা মণ্ডপের দুর্গা প্রতিমার ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্ধমানের রেনেসাঁ উপনগরীতে। হ্যাঁ দাদা বলুন, আপনাদের এই কমিটির নাম কিভাবে করছেন, কি কি করছেন আপনারা?
আমাদের এই রেনেসার সেকেন্ড পেজ পাম্প হাউস, তো আমাদের কমিটি উৎসব উদযাপন কল্যাণ সমিতি, আমি সেক্রেটারি চন্দ্রশেখর দেওয়াসী। আমাদের এই পুজো অষ্টম বর্ষে চলছে। এবারে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, মানে আমাদের আকাশ আটের এক তমাল দাস বলে একজন আসছেন সিঙ্গার, তারপর কৃষাণু স্যাক্সোফোনে, ডান্স গ্রুপ রয়েছে, ভ্যারাইটি ভ্যারাইটি নিজস্ব কচিকাঁচাদের আমাদের অনেক প্রোগ্রাম রয়েছে, সেগুলো আমরা করছি। তো জাস্ট অঙ্কন প্রতিযোগিতা শেষ হলো আমাদের বাচ্চাদের। আমাদের এটা নিজেদের মধ্যে একটা কমিউনিটির মধ্যে আমরা নিজেরা নিজেদের মতো করে ভীষণ আনন্দ করি। আপনাদেরকে অবশ্যই এখানে আমন্ত্রণ রইল, আসবেন। আমাদের রেনেসাঁ উৎসব উদযাপন কল্যাণ সমিতির পক্ষ থেকে সবাইকে সাদর শারদীয়ার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, thank you.
আপনারা দেখছেন রেনেসাঁ উৎসব উদযাপন কমিটির দুর্গা প্রতিমা। আমরা দেখাবো বাইরে মণ্ডপের ছবি আপনাদের দেখাবো, সেই রেনেসাঁ উপনগরীর সেই মণ্ডপ, তারা সেই এইভাবেই বিভিন্ন উপনগরের আবাসিকরা তারা এইভাবে পুজো পালন করেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সবাই আড্ডাতে আছে বসেছেন, তার সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের ছবি, জমিয়ে আড্ডা হচ্ছে। প্রত্যেকটা এইভাবেই পালন করা হয় উৎসবের দিনগুলো এখানে প্রত্যেকটা উপনগরীতে আবাসিকরা কীভাবে পালন করছেন আজকে ষষ্ঠীর সকালটা?
আমাদের এখানে যেটা হলো এই ড্রয়িং কম্পিটিশান, তারপর পুজো তো চলছেই দেখছেন। আমাদের এই সারা বছর ছুটি ছাটা পাই না, আড্ডার সময় নির্ভেজাল আড্ডা চলছে। বিকালে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, হ্যাঁ একদম একটা ভালো নৃত্যনাট্য আছে, প্রায় 10টা 10:30 অবধি হয়। কালকে আমাদের উদ্বোধন হয়েছে, খুব সুন্দর মাতাজি এসেছিলেন, সারদা মঠের উদ্বোধন করে গেছেন। কালও আমাদের 10টা 10:30 অবধি অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠান এখন চলবে নবমী রাত অবধি।
আপনার নাম?
আমার নাম সৌগত মিত্র।
আবার সবই শোনা, আপনার আড্ডা শুধু নামগুলো একটু বলে দিন, আপনার নাম?
আমি মৃন্ময় চ্যাটার্জি।
আমাদের সংগ্রামী দাদা প্রত্যেকটা রেনেসাঁর যতই সমস্ত কিছু আন্দোলন হয়, আন্দোলনের নেতৃত্ব দেন, একটু বলবেন কিভাবে এই নেতৃত্ব তো সারা বছর আন্দোলন করে যাচ্ছেন, এই উৎসবগুলো কিভাবে চালাচ্ছেন?
এই যে সৌগতদা যেটা বললেন আর কি, মানে এটা সবার সার্বজনীন একটা উৎসব, সবাই মিলে একসাথে থেকে পরে একটা একাত্ম হওয়ার চেষ্টা, ভালো লাগা, সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, আরও আশেপাশের মানুষজনকে নিয়ে শুভেচ্ছা বিনিময়, এইসব নিয়ে চলে আড্ডা, সারা বছরের একটা এনার্জি নেওয়ার একটা পদ্ধতি, এই আর কি।
আপনার
সমীরণ মণ্ডল।
সুজিত মালিক। অতনু সোম।
আপনারা দেখলেন সেই মাতৃ সংস্থা পরিচালনায় উৎসব উদযাপন কল্যাণ সমিতি, সেই মণ্ডপের ছবি আপনারা দেখলেন। হ্যাঁ হ্যাঁ দেখেছি ব্যানারগুলো দেখি। আপনারা দেখালাম বর্ধমানের রেনেসাঁ উপনগরীর উৎসব উদযাপন কল্যাণ সমিতির পূজা মণ্ডপ, পূজার এবং বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা, তাদের বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে। বিভিন্ন রকম ব্যানারে তারা সাজিয়ে তুলেছেন সেই ছবি, কন্যাশ্রী, সবুজশ্রী, বিভিন্ন সচেতনামূলক ডেঙ্গু সচেতনতা, সবুজ প্রকল্প। ব্যাস, এবার গ্রুপ।